27টা দূতাবাসে আছে এবং সেখানেও একজন করে, কোনো কোনো জায়গায় দুইজন। যে কাজটা প্রধানত পররাষ্ট্র মন্ত্রণালয়ের। তো আপনারা যখন খারাপ ব্যবহার পান আমাদের প্রচণ্ড খারাপ লাগে। আমরা ওইখানে যে আপনার কমপ্লেইন মেকানিজম আছে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমি নিজে যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যারা বিভিন্ন শ্রম অ্যাটাচে হিসাবে বিভিন্ন দূতাবাসে কর্মরত আছেন প্রত্যেকের সাথে কথা বলেছি, কিছু আইডিয়া শেয়ার করেছি, কথা বলেছি অনলাইনে জুম মিটিং করে। চেষ্টা করব আপনাদের হয়রানি কমানোর জন্য আমাদের মন্ত্রণালয় থেকে যতটুকু করা সেটা করব। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও চেষ্টা করা হচ্ছে, বাট মানে আমাদের আসলে মাইন্ডসেটটা পরিবর্তন করা দরকার। মাইন্ডসেট পরিবর্তন না করলে এটা সম্ভব না, আমরা যতই উপর থেকে নির্দেশ দিই। কিছু জিনিস একটু বলে রাখি, আপনাদের ভবিষ্যতেও হয়তো পাসপোর্ট নিয়ে সমস্যা হবে, আপনারা একটুখানি খেয়াল করবেন। হ্যাঁ, যদি আমাকে খুব একটু হয়তো বেশি চিনেন, এই জন্য কোনো কিছু হলে ভাবেন হয়তো স্যার এটা কিছু করছে না কেন। আমার কিছু করার থাকে না, পাসপোর্ট আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা প্রবাসীরা দেশে এসে যদি বিমানবন্দরে হয়রানির সম্মুখীন হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা যদি বিদেশে এখানে এসে কোথাও ইনভেস্ট করে প্রতারিত হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আমরা যেটা করতে পারি, অন্যান্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে পারি, পাসপোর্টের ক্ষেত্রে যেমন করেছি, অন্যান্য মন্ত্রণালয়কে অবহিত করতে পারি, বলতে পারি আপনারা এটা করেন, এটা করেন প্লিজ, কিন্তু এর বেশি করা যায় না। আমাদের যেটা করার, দক্ষ শ্রমশক্তি পাঠানো, মধ্যস্বত্বভোগীকে ঠেকানো, রিইন্টিগ্রেশনের ব্যবস্থা করা, সেসব ব্যাপারে কোনো ব্যর্থতা থাকলে আমাদের অবশ্যই বলবেন এবং আমাদের কাছে দাবি করবেন এখানে ব্যর্থ হলেন কেন। কিন্তু অন্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে আমাদের অবহিত করবেন, কিন্তু কেন ব্যর্থ আপনি, এটা করার স্কোপ থাকে না, কিন্তু ওটা কারণ এটা আমার সরাসরি কর্তৃত্বাধীন ব্যাপার না, আমাদের মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন কোনো বিষয় না এটা। তবু আমরা চেষ্টা করব। আপনাদের দীর্ঘদিনের দাবি আছে ভোটাধিকারের, ভোটাধিকারও কিন্তু এটা মূলত নির্বাচন কমিশনের ব্যাপার। আমরা এই যে আসিফ মাহমুদ বলেছে, খুবই সে আন্তরিক প্রবাসীদের ব্যাপারে, ওখানে গেলেই যারা প্রবাসী আছে তার সাথে কথা বলে, তার সাথে আমি জেনেভাতে গিয়েছি, সারাদিন কথা বলতো। এবং আপনারা জানেন যে সাধারণ মানুষ যারা আছে, আন্দোলনের কর্মী আছে, তাদের প্রতি আমাদের এই তরুণ নেতৃত্বের কি অসীম ভালোবাসা আছে। সবসময় আমাদের যখন কোনো সমস্যা হয়, আন্দোলনরত মানুষের সাথে কথা বলার জন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে যাই যে আজকে আপনার তবলিগ ইজতেমার গ্রুপে দুইটা গ্রুপের মধ্যে একটা আলোচনা হবে, এটা আসিফদের দেখার বিষয় না, তারপর তারা যাচ্ছে যে তাদের দেখলে মানুষ একটু আশ্বস্ত হয়। আমরা প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার জন্য আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা এটা করব, কিন্তু এটা মূলত নির্বাচন কমিশনের ব্যাপার। ওনারা সবসময় টেকনিক্যাল প্রবলেমের কথা বলেন, আসলে এটা একটা বিরাট টেকনিক্যাল চ্যালেঞ্জ। অনেকগুলা দেশে প্রবাসীরা আছেন, আমরা কথা বলবো, আমরা সর্বাত্মক চেষ্টা করব, এই প্রতিশ্রুতি আপনাদের দিলাম।
আমি আমার বক্তব্য শেষ করার একটা ছোট্ট গল্প আপনাদের বলি, খুব ছোট্ট একটা ঘটনা, কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। আমি যখন প্রবাসী কল্যাণ ব্যাংকে যাই, আমাদের বিল্ডিংয়ের নিচতলাতে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে এরকম একদিনই গেলাম আর কি, যে প্রবাসী যারা এখানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে কি কি কাগজপত্র লাগে। তো ওইখানে একটা জায়গা ছিল যে 5টা ছবি লাগে। আমরা 5টা ছবি কেন লাগবে, 3টা ছবি হলে হয় না? পরে একটু চিন্তা করে বললো হ্যাঁ হয়।